আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে থাকবে iPhone thirteen physical dual SIM only সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অ্যাপেলের উপরে হিউজ একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। পাশাপাশি আপনাদের যারা ফোন কেনার পরে চার্জার কিনতে চান বা চার্জারের সময় দেখা যাচ্ছে ব্যালেন্সটা একটু কম থাকে, তাদের জন্য আজকে চার্জারে বিশেষ করে ভালো একটা অফার প্রাইসে আপনাদেরকে আজকে অ্যাপেলের টোয়েন্টি ওয়াটের যে চার্জারটা থাকে অরিজিনাল চার্জার, এটাতে ভালো প্রাইস থাকবে। পাশাপাশি অ্যাঙ্কারের চার্জার থাকবে। আর যারা আমাদের থেকে ফোন পারচেস করবেন আগামী সাত দিন, আজকে থেকে আগামী সাত দিন যারা ফোন পারচেস করবেন তাদের জন্য এয়ারবাডস প্রো থাকবে অনলি তিনশো নিরানব্বই টাকায়। সো আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। পাশাপাশি অ্যাপেলের ফোনে যেহেতু বলেছি আমরা একটা ভালো ডিসকাউন্ট প্রাইস দিব, তো শুরুতে যদি আমরা একদম ডিভাইসগুলো দেখি, আপনাদের জন্য একদম চমৎকারভাবে ডিভাইসগুলো সাজানো আছে। প্রত্যেকটা মডেল অ্যাপেলের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আইফোন এসি টোয়েন্টি টোয়েন্টি থেকে আজকে শুরু করি যদি থার্টিন প্রো পর্যন্ত আপনারা ইউজ ডিভাইস পেয়ে যাবেন। পাশাপাশি আমরা যদি বলি ইনঅ্যাক্টিভ ডিভাইস, সেক্ষেত্রে টুয়েলভ প্রো এবং টুয়েলভ প্রো ম্যাক্স আপনারা যারা রিফারবিশ ডিভাইসগুলো চাচ্ছিলেন, যেটা অ্যাপেলের ওয়ারেন্টি সহ, মানে অ্যাপেল রিফারবিশ ডিভাইস যেটা, সেটা twelve pro one twenty eight G B পেয়ে যাবেন এবং টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। সো প্রত্যেকটা ডিভাইস আজকে থাকবে একটা ধামাকা অফার প্রাইস। পাশাপাশি যদি বলি ইউজ ডিভাইসের ক্ষেত্রে, ইউজ ডিভাইস যদি বলি থার্টিন প্রো থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইসে প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ। সো শুরু শুরু করতেছি আমরা হচ্ছে থার্টিন প্রো দিয়ে। থার্টিন প্রো দিয়ে যদি শুরু করি, থার্টিন প্রো আমাদের কাছে তিন তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সো যারা হচ্ছে কালার ভেরিয়েন্টের জন্য ফোন কিনতে পারছেন না, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের কাছে থার্টিন প্রোতে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, গোল্ড কালার এবং সিলভার কালার। একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এইটি ফাইভ থেকে এইটি এইট, নাইনটি বা নাইনটি টু পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে। So one twenty eight G B পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি আটান্ন হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি আপনাদের জন্য থাকবে হচ্ছে চার্জারের যে অফার প্রাইসটা, সেটা হচ্ছে অ্যাঙ্কারের চার্জার উইথ ক্যাবেল, আঠারো মাসের ওয়ারেন্টি সহ অনলি চোদ্দশো নিরানব্বই টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা এই মুহূর্তে অ্যাঙ্কারের চার্জারটা পাবেন। পাশাপাশি যারা অ্যাপেলের চার্জারটা নেবেন তারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে অনলি উনিশশো নিরানব্বই টাকা। যেখানে চার্জারের রেগুলার প্রাইস থাকে আঠাইশশো বা তিন হাজার টাকা, সেখানে আপনারা রেগুলার প্রাইস থেকে হিউজ একটা ডিসকাউন্টে এই মুহূর্তে চার্জারগুলো পারচেস করতে পারবেন। পাশাপাশি যদি বলি থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি একষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এরপরে যাবো হচ্ছে আমরা আইফোন থার্টিনে। থার্টিনে যদি যাই, থার্টিনের কথা আমাদের প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল উইথ প্রত্যেকটা কালার। আপনাদেরকে যদি দেখাই কালারগুলো যদি বলি, আমাদের কাছে black colour, white colour, pink colour, green colour, even blue colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল উইথ কোয়ান্টিটি। যারা হচ্ছে কোয়ান্টিটি সহ ডিভাইস দেখতে চান যে আমি কোয়ান্টিটি আকারে দেখে একটা ডিভাইস নিব, মানে যেটা ভালো ফ্রেশ হবে, যেটা ব্যাটারি হেলথ ভালো হবে সেই ডিভাইসটা নিব, তাদের জন্য হচ্ছে আমাদের থার্টিনের ইউনিটগুলো thirteen one twenty eight G B, এগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি নাইনটি থ্রি পর্যন্ত, মোটামুটি এইটি এইট নাইনটি বা নাইনটি থ্রি। একশো আঠাশ জিবি ডিভাইসগুলো পেয়ে যাবেন আজকের প্রাইস অনলি সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে আইফোন থার্টিন পেয়ে যাবেন। পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি যে ডিভাইসগুলো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকের প্রাইস অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ডিভাইসে পেয়ে যাবেন সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে থাকবে। এক মাসের মধ্যে যদি ব্যাটারি হেলথ অস্বাভাবিকভাবে ড্রপ করে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিপ্লেস দেওয়া হবে। পাশাপাশি আমাদের দশ দিনের প্রত্যেকটা ফোনের সাথে ডিসপ্লে মাদারবোর্ডের ওয়ারেন্টি থাকবে, মানে যদি কোনো ফোনে মাদারবোর্ড বা ডিসপ্লেতে কোনো প্রবলেম হয় দশ দিনের ভিতরে অবশ্যই আপনাদেরকে ফোনগুলো চেঞ্জ করে দিতে হবে, এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে। সো যারা আসবেন অবশ্যই ওয়ারেন্টির ক্ষেত্রে আমাদের এই ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদেরকে মানে যেসব নিশ্চয়তা আমরা দিচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্টের পাশাপাশি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রিতে পেয়ে যাবেন। পাশাপাশি ডিসপ্লে, মাদারবোর্ড, মানে আপনাদের এক কথায় যদি বলি ফোন কেনার পরে কোনো ধরনের হ্যাসেল বা কোনো ধরনের প্যারা খেতে হবে না। আশা করি আমাদের প্রত্যেকটা সার্ভিস আপনাদেরকে এনশিওর করে আপনাদের হাতে ফোনগুলো তুলে দিব, পাশাপাশি ভালো একটা প্রাইসে। সো যারা হচ্ছে টুয়েলভ প্রো, স্পেশালি টুয়েলভ প্রোতে অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে ভাই কালার বা হচ্ছে কোয়ান্টিটি, যে ভাই আমি যাবো দেখে শুনে একটা ডিভাইস যেটা ভালো হবে আমি সেটাই নিব। বিশেষ করে সিলভার কালার বা গোল্ড কালার একটা চাহিদা বেশি থাকে কাস্টমারের। এক্ষেত্রে আমাদের কাছে প্রত্যেকটা কালার উইথ কোয়ান্টিটি সহকারে পেয়ে যাবেন এই মুহূর্তে। ব্যাটারি হেলথ প্রত্যেকটা থাকবে এইটটি থেকে নাইনটি বা নাইনটি টু পর্যন্ত, কোনোটা এইটটি টুও থাকবে, কোনোটা নাইনটি টুও থাকবে, কোনোটা নাইনটি থাকবে। সো যে আগে আসবেন সে ভালোটা বেছে ভালোটা নিতে পারবেন। এভারেজ সেম প্রাইস থাকবে, একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আজকে অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। সাথে আপনাদের পছন্দের যে চার্জার থাকবে, চার্জার উপর ভালো একটা প্রাইস আমরা বলে দিয়েছি। সো চার্জার যারা নেবেন ফোন কেনার সাথে সাথে আপনারা চাইলে এই মুহূর্তে অফার প্রাইসে চার্জার সহ এয়ারবাডস মানে ফুল কম্বোটাও আপনারা চাইলে নিতে পারেন। পাশাপাশি টুয়েলভ প্রো ম্যাক্স, যারা টুয়েলভ প্রো ম্যাক্স ইউজ নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে one twenty eight G B gold colour, যেটা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এইটি এইট থেকে নাইনটির মধ্যে। প্রাইস থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস, অনলি উনষাট হাজার নয়শো নব্বই টাকায় আপনারা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাবেন একশো আঠাশ জিবি, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার পেয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইস, অনলি একষট্টি হাজার নয়শো নব্বই টাকা। মানে খুবই রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে প্রাইসগুলো দেওয়ার কারণ হচ্ছে আগামী সাত দিন খুবই ধামাকা একটা প্রাইসে আপনারা ইউনিটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমরা যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো এবং টুয়েলভ প্রো ম্যাক্সের যে আমাদের রিফারবিশ ইউনিটগুলো আছে, অ্যাপেল অথরাইজড রিফারবিশ ডিভাইসগুলো যারা নিতে চান খুবই রিজনেবল একটা প্রাইসে আজকে আপনাদের জন্য twelve pro twelve pro max ডিভাইসগুলো থাকবে একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন, প্রত্যেকটা কোয়ান্টিটি আছে। দেখেন আমাদের কাছে কিন্তু এরকম না যে যে কোনো ডিভাইসের একটা ডিভাইস আছে আপনারা দেখে নিতে পারবেন না। যারা নিউ ডিভাইস নেবেন একদম ইনঅ্যাক্টিভ নিজের হাতে আনবক্স করে নিতে চান, টুয়েলভ প্রো একদম রিজনেবল একটা প্রাইস আজকে পাবেন আপনারা। Twelve pro one twenty eight G B market যাচাই করলে দেখতে পারবেন একষট্টি বাষট্টি তেষট্টি করে চলতেছে, বাট আমাদের কাছ থেকে এই মুহূর্তে টুয়েলভ প্রো ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন অনলি ষাট হাজার পাঁচশো টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা twelve pro one twenty eight জিবির ইউনিটগুলো পারচেস করতে পারেন। পাশাপাশি উইথ প্রত্যেকটা কালার, টুয়েলভ প্রোতে silver colour, black colour, blue colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে। সো যারা হচ্ছে twelve pro one twenty eight G B refurbish নিতে চাচ্ছেন অবশ্যই প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, অনলি ষাট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। পাশাপাশি টুয়েলভ প্রো ম্যাক্স যারা নেবেন, টুয়েলভ প্রো ম্যাক্সটা হচ্ছে আপনাদের জন্য দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা থাকবে, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সো যারা টুয়েলভ প্রো ম্যাক্স নেবেন তাদের জন্য থাকবে টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাত্তর হাজার নয়শো নব্বই টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে টুয়েলভ প্রো ম্যাক্সের ইউনিটগুলো পাবেন। সো আমরা যদি যাই আইফোন টুয়েলভ এর প্রত্যেকটা কালার সহ সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের গুলো পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আইফোন টুয়েলভ সিক্সটি ফোর পাচ্ছেন। পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। মানে খুবই রিজনেবল একটা প্রাইসে এই মুহূর্তে আপনারা আইফোন টুয়েলভ এর ওয়ান টোয়েন্টি এইট পাবেন। পাশাপাশি যারা দুশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য ব্লু কালার অ্যাভেলেবেল থাকবে, দুশো ছাপ্পান্ন হিউজ একটা স্টোরেজ আপনাদের জন্য থাকবে অনলি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো যারা টুয়েলভ এর ডিভাইসগুলো কিনবেন প্রত্যেকটা ভেরিয়েন্ট সহ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যারা আগে আসবেন অবশ্যই ভালো জিনিসটা, ভালো ডিভাইসটা অবশ্যই আপনাদের জন্য বেছে নেওয়ার একটা সুযোগ থাকবে। সো যারা আসবেন অবশ্যই চলে আসতে হবে। আমাদের সব লোকেশনটা হচ্ছে Jamuna future park level four block D shop number আঠারো বি থ্রি। এছাড়া যারা দোকান খুঁজে না পাবেন তাদের জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারেন। প্রত্যেকটা কালারের পাশাপাশি প্রত্যেকটা ভেরিয়েন্ট থাকবে আইফোন ইলেভেনের ক্ষেত্রেও, মানে প্রত্যেকটা মডেলে যদি বলি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হিউজ কোয়ান্টিটি। সো যারা আসবেন অবশ্যই আশা করি ভালো কিছু ডিভাইস আপনাদের জন্য থাকবে।
আইফোন ইলেভেনের ক্ষেত্রে যদি বলি, iPhone eleven white colour, purple colour, black colour, red colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। সো যারা ইলেভেন নেবেন, সিক্সটি ফোর জিবি আপনাদের জন্য থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ডিভাইস চাইলে আইফোন ইলেভেনটা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যদি বলি আইফোন টু ইলেভেনের one twenty eight G B, colour থাকবে white colour, green colour, purple colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে iPhone eleven physical dual SIM one twenty eight G B only একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ডিভাইস চাচ্ছেন, আমি মনে করি ইলেভেনটা আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। পাশাপাশি ইলেভেন প্রোর কথা না বললেই না, কারণ eleven pro, eleven pro max খুবই চমৎকার ডিভাইস। প্রত্যেকটা কোয়ান্টিটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর, দুশো ছাপ্পান্ন জিবি আইফোন ইলেভেন প্রোর ক্ষেত্রে গোল্ড কালারের ইউনিটগুলো অ্যাভেলেবেল। পাশাপাশি আমরা যদি বলি কন্ডিশনগুলো, কন্ডিশন থাকবে মাস্ট বি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি ব্যাটারি হেলথ যদি বলি, এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে থাকবে প্রত্যেকটা মডেলের ব্যাটারি হেলথ। আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি যে ডিভাইসগুলো ব্যাটারি হেলথ বেশি, এই ডিভাইসগুলো নিয়ে আসার জন্য, কারণ আপনারা অবশ্যই ভালো একটা সার্ভিস যেন পান, সেই লক্ষ্যে আমরা ডিভাইস নিয়ে কাজ করি। So eleven pro sixty four G B আপনাদের জন্য আজকে প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। খুবই ফ্রেশ কন্ডিশন থাকবে সিক্সটি ফোর এবং দুইশো ছাপ্পান্ন কথা না বলি না, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে আইফোন ইলেভেন প্রো ইউনিটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি যদি বলি, আজকে চমৎকার একটা ডিভাইস থাকবে iPhone eleven pro max five twelve G B, মানে পাঁচশো বারো জিবির iPhone eleven pro max, battery health eighty five থেকে নাইনটির মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে আজকের প্রাইস ধামাকা প্রাইস অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে আমরা পাঁচশো বারো জিবি দিচ্ছি because of আপনাদের জন্য। যারা হচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স নেবেন, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো G B iPhone eleven pro max. So আশা করি এর থেকে ভালো প্রাইসে আপনারা ডিভাইস মার্কেটে পাবেন না কোথাও। পাশাপাশি যদি বলি, আমাদের লোয়েস্ট ডিভাইসের মধ্যে আইফোন এক্সএস এবং এক্সএস ম্যাক্স অ্যাভেলেবেল আছে। এক্সএস থাকবে গোল্ড কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। সো যারা হচ্ছে আইফোন এক্সএস এর মধ্যে পারচেস করবেন, দেখেন কোয়ান্টিটি গুলো দেখেন, হয়তো ওল্ড মডেল, বাট যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন। iPhone X S sixty four G B price থাকবে অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা। খুবই রিজনেবল একটা প্রাইসে আইফোন এক্সএস থাকবে। Battery health eighty, eighty two, eighty six, মোটামুটি অ্যারাউন্ড এরকমই ব্যাটারি হেলথ থাকে, মাঝে মধ্যে নাইনটি বা এইটি নাইন পেয়ে যাই। সো পাশাপাশি ইলেভেন সরি এক্সএস ম্যাক্স থাকবে। এক্সএস এর পরে X S Max sixty four G B white colour একটা unit, eighty four percent battery health, এটার প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা একটু বড় স্ক্রিন চাচ্ছেন, ভালো ফটোগ্রাফি করবেন, তাদের জন্য থাকবে আইফোন এক্সএস ম্যাক্স। এরপরে যাবো যাদের বাজেট একদমই কম, মানে একটা আইফোন ইউজ করবো বাজেট নাই বললেই চলে, এরকম একটা বাজেটে মানে দশ থেকে বারো তেরোর মধ্যে একটা ফোন চাচ্ছেন, আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি আপনার জন্য আজকের বিশেষ চমক থাকবে, একটা ইউনিটই থাকবে এই প্রাইসে। যারা আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি নেবেন এতগুলা ফোনের মধ্যে, এই যে একশো আঠাশ G B device iPhone S E twenty twenty, অনেকেই আমাদের কাছ থেকে চাচ্ছিলেন এসই টোয়েন্টি টোয়েন্টি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা। অবিশ্বাস্য প্রাইসে আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি এই মুহূর্তে একটা ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই প্রাইসে। পাশাপাশি যারা মোটামুটি বাজেটের মধ্যে চান তাদের জন্য আইফোন এক্স থাকবে অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকা সিক্সটি ফোর জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা। সো এই সকল ডিভাইস নিতে হলে আসতে হবে যমুনা future park level four block D shop number আঠারো বি থ্রি। প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমি আবার বলেছি সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টির পাশাপাশি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাশাপাশি প্রত্যেকটা মডেলে থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা হচ্ছে ডিসপ্লে, মাদারবোর্ড এবং আদার্স যত কিছু আছে সবকিছুর জন্য দশ দিন রিপ্লেসমেন্ট থাকবে।
পাশাপাশি আমাদের যে আজকের বিশেষ অফার সেটা হচ্ছে আইফোনের চার্জার এবং অ্যাঙ্কারের চার্জার। যারা অ্যাঙ্কারের চার্জার নেবেন অনলি চোদ্দশো নিরানব্বই টাকায় কেবল সহ চার্জার পেয়ে যাবেন। আর যারা হচ্ছে অ্যাপেলেরটা নেবেন তাদের জন্য থাকবে অনলি উনিশশো নিরানব্বই টাকা, খুবই রিজনেবল একটা প্রাইসে। আগামী সাত দিন আপনারা এই অফারগুলো উপভোগ করতে পারবেন। পাশাপাশি আমাদের যে এয়ারবাডস প্রো আছে অনলি তিনশো নিরানব্বই টাকায় এই এয়ারবাডস প্রো গুলো আগামী সাত দিন আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আশা করবো আপনাদের এই অফারগুলো ভালো লাগবে এবং আপনারা আসবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে, আসসালামু আলাইকুম।